এই পাহাড় ধস, পাহাড় ধস ভাই। আচ্ছা, সামনের অবস্থা খুবই খারাপ, যা আছে কপালে। ইঞ্জিন অফ করেন, ইঞ্জিন অফ করেন, ইঞ্জিন অফ করেন না। আপনি এখানে স্লো করলেন কেন ভাই?
সাইলেন্সার ডুবে গেছে না, এই তো পা পায়।
হায় রে আল্লাহ।
এই গাড়ি একটা আর চালাতে পারবো না। অনেক পাহাড়ের অবস্থা ভালো।
হ্যাঁ, আসলে তো জিনিসটা খারাপ হয়ে গেল ভাই। এখন বাইক নিউট্রাল আছে?
না, নিউট্রাল কর, নিউট্রাল কর,
ওই গিয়ার কয়টা দেওয়া?
গিয়ার একটা দেয়া।
হ্যাঁ নিউট্রাল
হ্যাঁ, এবার ব্যাগে নাও।
নেন। আরে আমাদের অবস্থাটা দেখেন, এটারই বলে রিয়েল অ্যাডভেঞ্চার।
কার্বোরেটর পানি
পানির মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না ভাই বাইক নিয়ে। আপনি ফুল থ্রোটল ধরেন নাই না?
ধরলেও কাজ হবে না, সাইলেন্সার ডুবে গেছে, আর কাজ হবে না গাড়ি।
ও মাই গড, পুরা রিয়েল অ্যাডভেঞ্চার। কি অবস্থা এখানের। বাইক আগে থেকে স্টার্ট দেন না, চাবি অফ আছে। আসেন আমরা একটু সামনের দিকে গিয়ে একটু দেখে আসি। আসেন আসেন আসেন। আল্লাহ, ব্যান্ডিট ফুল ডুবে গেছিল দেখছেন, জাস্ট ট্যাঙ্কটা উপরে ছিল। যান সামনে যান, আমি আপনার ধরছি, যদি ঢুকে ঢুকে যান টানে ধরবো। চলেন
समझ रहे हो?
পাহাড়ের অবস্থা ভালো না, চলো চলো চলো।
চলেন সামনে চলেন, দেখে আসি। চলেন।
আমারই বিপদে ভালো তুমি।
কেন সাঁতার জানেন না?
সাঁতার জানি, তুই জানি, আমি জানি না।
এই পাহাড় ধস, পাহাড় ধস ভাই, পাহাড় ধস ভাই, পাহাড় ধস। দেখছেন এই যে পাথর, এই যে এই যে এই যে এই যে, যে কোনো মুহূর্তে এটা ধস হইতে পারে। এখানে পেন নেই পাহাড়ে, এই এই দেখেন বামে দেখেন, এখানে পেন নেই, এখানে রাখেন এটা, স্ট্যান্ড দেন। হ্যাঁ থাকেন, আমি ফোর বিটা ওই জায়গা দিয়ে নিয়ে আসি। এইখানে যে কোনো মুহূর্তে পাহাড় ধস হইতে পারে। কি একটা অবস্থা দেখছেন।
এখানে দাঁড়ান, আমি এটা রেখে আসি। এখানে এখানেও পাহাড় ধস হইতে পারে, যেখানে রিস্ক নাই ওইখানে আমাদেরকে বাইকটা রাখতে হবে। যে এখানে এখানে আমরা বাইক রাখতে পারতেছি, এখানে তেমন কোনো ভয় নাই। আচ্ছা, এবার হচ্ছে আমাকে বাইরে হেল্প করতে হবে। এই জায়গাটা পার করে জাস্ট ফোর হুইলার যে জায়গা রাখছি ওইখানে রাখলেই ভাই আর আমরা বিপদ মুক্ত। কারণ এই যে বামে যে দেখতেছেন না, এখান দিয়ে পাহাড় ধস হইতে পারে যে কোনো মুহূর্তে। এখানে রাখেন, এটা সেফ, এখানে রাখেন, চলেন। ভাইয়ের বাইকটাই যে চাঁদের গাড়িতে তোলা হয়েছে, এবার হচ্ছে সামনে পর্যন্ত যাব। কিন্তু মেইন সমস্যা কি, এই চাঁদের গাড়িটা হচ্ছে bandarban পর্যন্ত যাবে না। ওই যে যে নীলগিরির আগে যে রাস্তাটা ধস হইছে, মাটির রাস্তা ভাঙা, ওই পর্যন্ত যাবে। ওইখানে গিয়ে এটা নামায় দেন আবার ওইখান থেকে চাঁদের গাড়িতে নিতে হবে। অনেক বড় একটা প্যারা খেয়ে গেলাম, একদম রিয়েল অ্যাডভেঞ্চার। মেঘে একদম অবস্থা খারাপ, মেঘে এই যে রাস্তাঘাট পুরা ঢেকে গেছে, দেখা যাচ্ছে পুরাই মেঘ। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে না, সম্পূর্ণটাই মেঘ। ইঞ্জিন অফ হতে দেওয়া যাবে না, ইঞ্জিন যদি অফ হয়ে যায় একবার তাহলে আর কাজ হবে না। পানি ঢুকে একবারে অবস্থা খারাপ। এই বাইকের এখন কি কি করতে হবে আল্লাহ জানে। এই বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে, ড্রেন দিয়ে দেন ইঞ্জিনটা ওয়াশ করতে হবে, ওয়াশ করে নিউ ইঞ্জিন অয়েল দিতে হবে। এয়ার ফিল্টারটা পর্যন্ত ভিজে গেছে, দেন হচ্ছে এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে। এয়ার ফিল্টার পাওয়া যাবে কিনা bandarban এ জানি না। প্লাগের ওইখানেও পানি ঢুকছে, প্লাগ ক্যাপ দেন প্লাগ খুলে মুছে দেন আবার লাগালে আশা করা যায় বাইকটা স্টার্ট নিবে। কি অবস্থা bandarban এর, এই যে ভেঙে চুরে একবারে শেষ। bandarban এর এই অবস্থা আমরা আগে থেকেই জানি, আর ট্যুরিস্ট অ্যালাউ না তাও জানি। আমরা ইচ্ছা করে আসছিলাম অ্যাডভেঞ্চারের জন্য, অ্যাডভেঞ্চারও হইছে, কিন্তু জাস্ট একটা প্রবলেম হয়ে গেল, পানির মধ্যে ভাইয়ের বাইকটা অফ হয়ে।
আরে মেঘ, এই যে দেখেন আর একটা চাঁদের গাড়িতে এই যে ভাইয়ের বাইকটা উঠানো হয়েছে, গ্যারেজে নিতে হবে। অনেক মেঘই জমে আছে দূরে, দেখছেন? ও একদম প্রাণ জুড়ায় যায়। ভিউটা দেখছেন, পুরাই জোস।